মোহাম্মদ ইউনূসকে বারবার সমর্থন করছেন এবং আমি জানি না বাংলাদেশের মিডিয়ার কি এমন কম্পালশন আছে, তাদের ভয় দেখানো তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তাদের তাদেরকে থ্রেট করা হচ্ছে।
নেই, নেই, নেই।
বাংলাদেশের মিডিয়া কেন মিনমিন করছে? এই মিন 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 করা
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই।
जली ना तेरी भी जली।
বাংলাদেশের মিডিয়া এবং আন্তর্জাতিক যে ওয়েস্টার্ন মিডিয়া, অর্থাৎ পশ্চিমী দেশগুলোর মিডিয়া, সেই মিডিয়াগুলোর এবার সময় এসেছে পক্ষ
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নেওয়ার। কারণ আগামী কয়েক বছর ডোনাল্ড ট্রাম্প
रुको जरा, सबर करो।
নির্দিষ্টভাবে হিন্দুদের জানমালের দাম যাতে দেওয়া হয়, হিন্দুদেরকে যেভাবে কুপিয়ে হত্যা করা,
আমি বিশ্বাস করি না।
করার ছক করছে মোহাম্মদ ইউনূস, জামাতি, বিএনপিরা, সেইটা যেন না করা হয়।
कौन है ये लोग, कहां से आते हैं?
তার জন্য কিন্তু ঢাল হয়ে দাঁড়াবেন
ডোনাল্ড ট্রাম্প।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এবং ডোনাল্ড ট্রাম্পের পাশাপাশি নরেন্দ্র মোদী, ভাবুন,
अच्छा, हमको सिखा रिया है।
जली ना तेरी भी जली।
ভাবুন, Donald Trump, Narendra Modi, Vladimir Putin, তিনজন ঢাল হয়ে দাঁড়িয়ে পড়েছে, ঢাল হয়ে দাঁড়িয়ে পড়েছে
बड़ा हरामी हो बेटा।
হিন্দুদেরকে রক্ষা করবার জন্য।
कौन है ये लोग?
এর থেকে ভয়ঙ্কর কিছু হতেই পারে না।
अच्छा,
ডোনাল্ড ট্রাম্প, আমি জানি না মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্পের এই লড়াই, অসম লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প জিতবে,
নেক্সট।
ভয়ঙ্করভাবে হারবেন মোহাম্মদ ইউনূস। পরে আমি নির্দিষ্টভাবে দেখানোর চেষ্টা করব এই খেল খতম যে হয়েছে, কেন এই কথাটা বলছি।
নেই।
যারা অভিযোগটা করেছেন, অর্থাৎ বাংলাদেশের নাগরিক, আওয়ামী লীগের সদস্য
अच्छा, हमको सिखा रिया है।
এবং নেতা কর্মী যারা রয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মী যারা নির্বাসিত, তারা অনলাইনে এই অভিযোগটা করেছেন আন্তর্জাতিক আদালতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লিবিয়া, সিরিয়া, একাধিক আফ্রিকান কান্ট্রি, উগান্ডা, ভয়ঙ্কর হিংসার ঘটনা রোয়ান্ডাতে হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল।
अच्छा,
ক্যাম্বোডিয়া, তো জায়গাতে যে যে ডিক্টেটর ছিল তার এগেনস্টে আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে। এবং এই ডিক্টেটর, এবার কি বলার সময় এসেছে, ডিক্টেটর,
আমি বিশ্বাস করি না।
স্বৈরাচারী শাসক মোহাম্মদ ইউনূস, সময় এসেছে, আপনারা বলুন, লিখুন, ময়ূখকে এই মুহূর্তে জানান, কিন্তু স্বৈরাচারী ডক্টর ইউনূস।
मजा आया।